আর zilhaj মাসের রোজা, হাদিস শরীফে আছে zilhaj maser roja প্রত্যেকদিন রোজা রাখা অনেক সওয়াব। তবে zilhaj মাসের নয় তারিখে আরাফার দিন, কি দিন? আরাফার দিন যে ব্যক্তি রোজাটা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন ওর সামনে এক বছরের গুনাহ, পিছনে সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। কি বললাম? zilhaj মাসে আরাফার মাঠে যে রোজাটা রাখবে সামনে এক বছরের গুনাহ মাফ, আর পিছনে কি সমস্ত গুনাহ মাফ। কেউ কেউ বলছে যে পিছনে এক বছরের গুনাহ মাফ, সামনে এক বছরের গুনাহ মাফ। এই জন্য আমরা zilhaj মাসের নয় তারিখে দিন রোজাটা আমরা রাখার চেষ্টা করব। তাহলে zilhaj মাসের নয় তারিখ কি বারে? রবিবারের দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। আর সোমবারের দিন তো ঈদের দিন, ঈদুল আজহার দিন, ঘুম থেকে বারোটার সময় উঠবেন। ঈদের দিন যে আর রাত নাচ গান করবেন, নামাজ ছুটি করবেন, ঈদের দিন তো। যার বাদে ঈদের নামাজ পড়া হয় না, মানুষ আছে কিনা? ঈদের দিন যাদের অনেকেরই মা বাবাও মারা গেছে, ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠবেন, ওঠার পরে গাও গোসল করি বা অজু টুজু ইস্তেঞ্জা সাইরি ফজর নামাজটা পড়ার চেষ্টা করবেন। ফজর নামাজটা পড়ি, হ্যাঁ, ঈদুল আজহার দিন কোনো কিছু না খায় ঈদগাহ ময়দানে যাওয়া সুন্নাত। কথা বুঝতে পারলাম তো? ঈদের দিন কি এই কোরবানি ঈদের দিন কোনো কিছু না খেয়ে যাওয়া ঈদগাহ ময়দানে যাওয়া কি সুন্নত? তাহলে আমরা ঈদের দিন না খেয়ে যাওয়া সুন্নত। বউ রান্না করেই নেই, বউরে ফেলালেন গালাগালি, এরা ঈদের দিন তুই তা খাওয়া দিয়ে আস না, এভাবে মানুষ আছে কিনা? মারামারি মধ্যে বাড়ি থাকে বসো আমি ঈদের দিন। এজন্য আমরা ঈদের দিন খাওয়া নিয়ে ব্যস্ত থাকবো না, ঈদের দিন আগে নামাজ নিয়ে ব্যস্ত থাকবো। নামাজের পরে যারা কুরবানি দিবেন, কুরবানি গোস্ত দিয়ে খাওয়া সুন্নত। কথা বুঝতে পারলাম তো? নামাজের পরে রোজা না কিন্তু খাবা, রোজা না, নামাজের পরে গরু জব করবো, জব করে গোস্ত কাটতে কাটতে সন্ধ্যা হবো না, সন্ধ্যা হবো সন্ধ্যা হবে না, ওই কোরবানি গোস্ত দিয়ে খাওয়া কি সুন্নত, একটা সুন্নত আদায় হয়ে গেল। এজন্য ঈদের নামাজটাও একটু কোরবানি কি করেন, একটু তাড়াতাড়ি পড়ান নাকি? তাড়াতাড়ি বলতে বোঝেন নেই, সময় লম্বাই তো না করা, টাইম টু টাইমই পড়ান নাকি। এজন্য আমরা ঈদের নামাজটা সকাল সকাল উঠবো, যাদের মা বাবা মারা গেছে কবরটা আমরা জিয়ারত করবো। আর ঈদের দিন আমরা না খেয়ে যাবো ঈদগাহ ময়দানে, খাওয়া দাওয়া করা সুন্নত না, না খেয়ে যাওয়ার সুন্নত। আমরা রাস্তায় যাব, রাস্তার ডান পাশ দিয়ে যাব, আসবার সময় আবার কোন পাশ দিয়ে যাবো? ডান পাশ দিয়ে যাবো, যাবো ডান পাশ দিয়ে, আবো ডান পাশ দিয়ে। যাওয়ার সময় আমরা কি বলি যাবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। না, যাওয়ার সময় গপ্প করে যাবেন, গপ্প করে যাবেন না? এক কথা কেন না, গপ্প করে যাবেন না? যাওয়ার সময় বন্ধু বান্ধব যেগুলো আছে দেখা তো হয় নাই, বান্ধবী না আবার বন্ধু আর কি, হাত ধরবেন, রাস্তা দিয়ে হাইটে যাবেন, গল্প শুরু করলেন, ঈদকে মাঝে গল্প করতে করতে গেলেন, আবার তো ঈদের নামাজ শেষ হবো আবার গল্প করতে করতে আই বললেন না, গল্প না, ওই দিন যাওয়ার সময় জোরে জোরে বলন্দ আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, জোরে জোরে পড়তে পড়তে আমরা ঈদগাহ ময়দানে যাবো। ঈদগাহ ময়দানে যাওয়ার পরে ঈদগাহ ময়দানে কাজ কাম খোদবা শেষ করার পরে আখেরি মোনাজাত করি আমরা, তারপর আমরা বাড়িতে রওনা হয়ে আসবো।
কারণ এমনও হতে পারে আগামী ঈদের নামাজ আপনার আমার জীবন আবার নাওয়া ভাগ্যে জুটতে পারে, নাকি বলেন? এই জন্য আমরা ঈদের নামাজ শেষ করি, তারপরে আমরা কই যাবো? বাড়িতে আসবো, তারপর আমরা কোরবানি দেবো। আর যারা কোরবানি দেবেন বা না দেবেন, এই যে হাত পায়ের নখ মুখ এগুলো ঈদের নামাজের আগে না কাটা সুন্নত। ঈদের নামাজ পড়ি কোরবানি দেওয়া, বাড়িতে যায় হাতের নখ পায়ের নখ কাইটে মুছ কাটবেন, আপনার কোরবানি দেওয়া সব পাবেন। সুবহানাল্লাহ, এটা কিন্তু নফল ইবাদত, মুস্তাহাব আমল। এটা কি আমল বলেন? করলে সওয়াব আছে, না করলে কি নাই? গুনাহ নাই। এই আমলটা যারা পারি এরা এই আমলটা করবো আমরা। আবার অনেক মহিলা ঈদের দিন কোরবানি দেয়, রোজা রাখে, হারা দিন রোজা রাখে না, ঈদের দিন রোজা রাখে হারাম। ঈদের রোজা রাখা কি এইটুকু রাখতে পারেন আপনি, ওই যে গোস্ত দিয়ে খাবেন সুন্নাত এই পর্যন্ত। কারণ গোস্ত তার রাত হবো না, রাত হবো এক দুপুর পর্যন্ত আমরা রাখতে পারেন, এইটুকু করবেন। এই জন্য আমরা ঈদের নামাজটা আমরা সকলে আমরা পরিপূর্ণ ঈদের নামাজটা আদায় করব। আর আমরা ঈদের দিন না খাই ঈদকে ময়দানে যাবো। আর কোরবানি যারা আমরা কোরবানি দেবো, কোরবানি মাসলা শোনেন।